আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে ফরিদপুর সুলতানপুরে একটি সুন্দর আপনার জাপানি গ্রে রঙের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে তৈরি একটি বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই বাড়িটি মূলত ফরিদপুরের সুলতানপুরে অবস্থিত। যারা ফরিদপুরে থাকে তারা জানেন সুলতানপুরটা কোথায় অবস্থিত, ফরিদপুরের সুলতানপুরে। এবং বাড়ির মালিক হচ্ছে টুটুল ভাই। টুটুল ভাই প্রায় আমাদের থেকে এই কোরবানি ঈদের আগে আমাদের থেকে এই ইন্ডাস্ট্রিয়াল জাপানি গ্রে রং বা সুরমা রং বলতে পারেন, এই গ্রে রঙের আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন আমাদের থেকে অর্ডার করে ডেলিভারি নিয়েছিল। শুধু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনই ডেলিভারি নেয়নি, তার সাথে এই বাড়ি কাজের জন্য আমাদের যে এক্সপার্ট কারিগর ফরিদপুরে, সেই এক্সপার্ট কারিগর মামুন ভাই, মামুন মাসুদ ভাই, সে মামুন ভাইকে উনি আপনার অ্যাপয়েন্ট করে আমাদের থেকে উনি নাম্বারটি নিয়ে মাসুদ ভাইয়ের মাধ্যম, মাসুদ ভাই তারপর ওনাদের সাথে কন্ট্যাক্ট করে মাসুদ ভাই তাদের লোকেশনে যায়, তাদের এস্টিমেট দেয় কী কী মাল লাগবে না লাগবে, সেই অনুযায়ী উনি আর কি আমাদেরকে অর্ডার করে। এবং আমরা এই ইন্ডাস্ট্রিয়াল যে জাপানি আপনার গ্রে রঙের যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, সেই টিনগুলো আমরা ডেলিভারি করেছি। এবং পুরো টিনের শেডটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাঠের ফ্রেমে কিন্তু তৈরি করা হয়েছে। পুরো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের যে শেড সেটা কিন্তু কাঠের ফ্রেমে তৈরি করা হয়েছে। আপনারা হয়তো অনেকে ভাববেন যে ভাই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন শুধু অ্যাঙ্গেলে তৈরি করে বা শুধু ফ্যাক্টরির জন্য তৈরি করা হয় বা ব্যবহার করা হয় ফ্যাক্টরিতে, বাট এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। দেখতে পাচ্ছেন নর্মাল ঢেউ টিনের যে ডিজাইন, সেই সেম ডিজাইনে কিন্তু আগে ফ্রেম তৈরি করেছে আমাদের যে মাসুদ ভাই। সে মাসুদ ভাই কিন্তু ফ্রেম তৈরি করেছে কাঠের ফ্রেমে, পুরো ফ্রেমটি তৈরি করে তার উপর কিন্তু আপনার এই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো তৈরি করেছে গ্রে রঙের। আবার অনেকে বলে যে হ্যাঁ আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইলেতে টালিটা সুন্দর লাগে। আসলে দুটোই সুন্দর, দুইটা দুই রকম সৌন্দর্য। অ্যাকচুয়ালি যার যে রুচিসম্মত, যার যেটা প্রয়োজন সে ওইভাবেই আর কি এই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো আমাদের থেকে অর্ডার করে নিয়ে যায়। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ডার্ক গ্রে রং, ফুল ডার্ক গ্রে না, ডার্ক এবং লাইট গ্রের মাঝামাঝি বা সুরমা রঙও বলতে পারেন, সেই সুরমা রঙের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। এটা যখন আমরা ডেলিভারি করেছি ওই সময় এটা থিকনেস হচ্ছে আপনার zero point five four M M থিকনেসের, চুয়ান্ন মিলি থিকনেসের এই জাপানি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন আমরা টুটুল ভাইকে ডেলিভারি করি। এবং আমাদের কাজগুলো দেখেন, যে আমাদের কাজ না, অ্যাকচুয়ালি আমাদের যে এক্সপার্ট কারিগর, সেই এক্সপার্ট কারিগর মাসুদ ভাইয়ের কাজগুলো দেখেন খুব মানে নিখুঁতভাবে সুন্দরভাবে কাজটি করে দিয়েছে। যখন বাড়িটি আপনার পুরোপুরি প্লাস্টার করে রং টং করে একবারে কমপ্লিট করে ফেলবে, তখন দেখবেন বাড়িটির সৌন্দর্য কিন্তু আরও খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এই টিনগুলো অ্যাকচুয়ালি লাগানোর প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আপনার টেকসই। এগুলো নর্মাল আমাদের বাংলাদেশে যত আপনার লোকাল টিন বলেন, লোকাল টিন বলেন, ঢেউ টিন বলেন, বা আপনি প্রোফাইল টিন নর্মাল যে ঢেউ টিন বলেন, ওগুলোর থেকে কিন্তু এগুলোর কোয়ালিটি কয়েক গুণ কয়েক গুণ আপনার লাস্টিং করে বেশি এবং টিনের যে সৌন্দর্যটা এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে। মানে আপনি কিছু একটা ইউনিক তৈরি করার চেষ্টা করেছেন। এবং টিনের মোটা তো অনেক মোটা, এটা চুয়ান্ন মিলি কিন্তু যথেষ্ট পরিমাণ মোটা। বাংলাদেশে এত মোটা ঢেউটিন কিন্তু কখনো হয়ও না। তো চুয়ান্ন মিলি থিকনেস ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে লাগানোর কারণে আপনার দেখা যাচ্ছে টিনের উপর উঠে যখন আপনারা ময়লা হবে সাফ করবেন, তা একটা লং টাইম যাওয়ার পর টিন কিন্তু টেম্পার নষ্ট হয়ে যায়। বাট এই টিনগুলোর ক্ষেত্রে কিন্তু এগুলো সহজে নষ্ট হয় না, এগুলি খুবই লাস্টিং করে বেশি। আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যদি বলেন জাপানি এই গ্রে রঙের, কারণ এই গ্রে রঙের মধ্যে একটাই সুবিধা, সেটা হচ্ছে এটা কালার। এগুলো কালারগুলো খুবই মানে আপনার প্রিমিয়াম কোটিং করা, বাইরের থেকে আসে যেহেতু খুব মানে ভালোভাবে এগুলি মানে মেনটেন করা থাকে কালার, জাপানি কালারগুলো, এবং রং সহজে এগুলো নষ্ট না। দেখা যায় আঠারো উনিশ কোথাও বিশ বছরও রং টিকে যায়। রং নষ্ট হয়ে গেলে আপনি আবার রং করে আবার ব্যবহার করে ব্যবহার করতে পারবেন। এটা দেখতেই পাচ্ছেন টিনের যে ফিনিশিংগুলো কীভাবে মানে দেখতে খুব সুন্দর দেখা যায়। এবং বাড়িটা অবশ্যই ফুল যখন কমপ্লিট হবে আমরা চেষ্টা করব, যদি আমাদের হাতে সময় থাকে তাহলে আমরা এই পুরো বাড়ি কমপ্লিট হওয়ার পর একটা কমপ্লিট একটা ছবি দিব, ভিডিও দিব, যেটা দেখতে কেমন দেখে। এবং এটা হচ্ছে সেই টিন, আমরা হয়তো এই টিনের কয়দিন আগে একটা পোস্ট করেছিলাম যে আমরা এই যে এই টিন ডেলিভারি করছি এই সুলতানপুরে, ফরিদপুরে সরাসরি ট্রাকের মাধ্যমে। সুতরাং বাংলাদেশে কোথাও আপনার এরকম প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডাস্ট্রির প্রোফাইল টিন, টালি টিন, ফাইবার টিন, ঢেউ টিন কোথাও কোথাও দরকার হলে অবশ্যই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।